এই থালাটা যখন গয়নার কাছে পৌঁছবে তখন এই বিয়েটা আর করতে চাইবে না।
এই নাও, বর আর কনের পা ধোয়ার নিয়মটা শেষ করো। এর মধ্যে গয়নার পা ধুয়ে দাও।
এতক্ষণে তো গয়না নিশ্চয়ই থালাটা দেখে ফেলেছে, আর ওটা পড়ার পরেই বুঝতে পেরে যাবে আমাদের জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
এটা কি লেখা আছে মা?
আমি জানি তুমি এই জোর করে বিয়ে দেওয়ার কতটা বিরুদ্ধে। এর আগেও তুমি আমাকে বাঁচিয়েছিলে,
আপনার তো জোর করে বিয়ে দেওয়া হচ্ছিল, তাই তো আমি আপনাকে ওখান থেকে নিয়ে চলে এলাম।
আর আমার সম্পূর্ণ বিশ্বাস এইবারও তুমি আমার জোর করে বিয়ে হতে দেবে না।
কি হয়েছে জামাইবাবু? প্রথমবার আমি কোনো ধরে বেঁধে বরকে দেখলাম যে এত ভালোবাসা নিয়ে তার বউয়ের জন্য অপেক্ষা করছে। না হলে ধরে বেঁধে বর তো মণ্ডপ থেকে পালানোর জন্য অস্থির হয়ে যায়। সত্যি আমাদের গয়নাকে ভালোবেসে ফেলেননি তো?
এটা ভালোবাসা নয়, বাধ্য হয়ে করছি। আমার ভাইয়ের প্রাণের যদি ঝুঁকি না থাকতো তাহলে এই জোর করে বিয়ে দেবার মণ্ডপেই তোকে এমন মারতাম যে কোনো ছেলেকে ধরে আনা তো দূরের কথা, হাতে যদি এক টুকরো রুটিও ধরতি তখন হাত কাঁপত তোর।
দাদা, তুমি ঠিক আছো তো?
ঈশান, ঈশান আমি একদম ঠিক আছি, তুই আমাকে নিয়ে চিন্তা করিস না।
আরে চিন্তা কেন করবো না, ওদের সাথে আমি গাড়িতে একা আছি। তুমি কোথায় আছো?
আসলে একটা মেডিকেল এমার্জেন্সি ছিল, তাই ওরা আমাকে নিতে এসেছিল। ভুল বুঝে কথা কাটাকাটি হয়, তার ফলে হাতাহাতি হয়।
কিন্তু তুমি তো কোনো বিয়েতে আছো মনে হচ্ছে।
হ্যাঁ, আসলে বরেরই একটা সমস্যা হয়েছে। তুই আমার কথা মন দিয়ে শোন। আমি তোর পকেটে একটা সিঁদুরের কৌটো রেখেছি, ওই কৌটোটা সোজা গিয়ে আলিয়ার হাতে দিবি। ওই সিঁদুরটা আলিয়ার হাতে ঠিকঠাক সময় পৌঁছানো খুব দরকার। তাড়াতাড়ি পড়ো গয়না, তুমি যাতে বুঝতে পারো তাই থালায় আমি জোর করে লিখেছি।
জি রাজি পাক্কা পাক্কা। এটা কে লিখলো মা?
আমি কি করে জানবো? এসব তুই ছাড় না, ছাড়।
কিন্তু এটা আমি জানি।
মা,
সময় হয়ে গেছে বৌমা, এখন গয়নাকে সব সত্যিটা বলে দাও।
কোন সত্যি ঠাকুমা?
এইটা তোর ডাক্তারবাবু লিখেছেন।
কিন্তু ডাক্তারবাবু এটা কেন লিখেছেন?
সত্যিটা জানতে চাস যে ডাক্তারবাবু কেন লিখেছেন এটা? তুই গেছিলি তো ডাক্তারবাবুর কাছে এই কথা জিজ্ঞেস করতে যে বিয়েতে ওনার সম্মতি আছে কিনা? তাহলে তো ডাক্তারবাবুও তোকে জিজ্ঞেস করবে যে এই বিয়েটা হলে তুমি এই বিয়েতে খুশি হবে কিনা।
ঠাকুমা সত্যি এটা ডাক্তারবাবু লিখেছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবুই লিখেছেন। আসলে কি জানিস তো, ওনার বাংলাটা একটু দুর্বল আছে, সেই জন্য।
যদি এমনই হয় তো ডাক্তারবাবুর মনে যে কোনো আশঙ্কা হলে আমি সেটা বিয়ের আগেই ঠিক করে দেব।
আরে হ্যাঁ হ্যাঁ, করবি তো। এখন গিয়ে একটু সাজগোজ করে নে তুই, বিয়ের সময় হয়ে গেছে।
ঠাকুমা।
ইন্সপেক্টর,
মনে হচ্ছে এই এরিয়াতে নতুন তুমি, সেই জন্য শক্তি সিং এর ক্ষমতা এখনো জানো না। কয়েক সেকেন্ডের মধ্যেই তালাটা যেন খুলে যায়, না হলে এই পুরো পুলিশ স্টেশনকে বোম দিয়ে উড়িয়ে দেব, আর কেউ আমার কিচ্ছু করতে পারবে না, বুঝলে?
দেখুন, এটা আমাদের ভুল নয়, আমরা বাধ্য, তাই আপনাকে ভেতরে রাখতে হয়েছে। খুব বড় বাড়ির ছেলে ওই ডাক্তারবাবু, অনেক ওপর পর্যন্ত চেনা জানা আছে।
শক্তি দাদা, শক্তি দাদা, শক্তি দাদা, ওখানে অনর্থ হয়ে যাচ্ছে। ডাক্তারবাবু ধরে বেঁধে বিয়ে হচ্ছে, আর তাও তোমার ভালোবাসার হবু বউ গয়নার সঙ্গে।
মা, এসব কি? এতে কি লেখা আছে?
আরে বৌমা, খারাপ মানুষও নিজের জায়গা ছেড়ে দেয়, আর গয়না তো আমাদের বাড়ির মেয়ে, আর আমরা আমাদের মেয়ের সাথে শত্রুতা কেন করব? হ্যাঁ, আর থালাতে না ডাক্তারবাবু সব কিছু লিখে দিয়েছেন।
কি?
হ্যাঁ, যদি গয়না সেটা পড়ে নিত না, ও সাত পাকে বাধা পড়তো না, আমাদের বাড়ি থেকে বিয়েটা হতো। ভালো হয়েছে আমি সময় মতো দেখে নিয়েছি, আর আমি যতটা পেরেছি মুছে দিয়েছি সেটা। হ্যাঁ, আমি চেয়েছিলাম গয়নার বিয়ে শক্তি সিংয়ের সাথে হোক। গয়নার জন্য আমার মনে ভয় ছিল যে ও আমাদের পরিবারের কোনো ক্ষতি না করে। খুব কষ্টে গরিব ঘরের মেয়েদের বিয়ে হয়, আর গয়নার জন্য যখন এত ভালো ছেলে পাওয়া গেছে, তখন আমি কেন চাইব না যে গয়নার বিয়েটা হোক।
মা, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে অনেক ভুল বুঝেছি।
আরে তুমি কাঁদছো কেন? এখন যদি এত কাঁদো তাহলে বিদায়ের সময় চোখের জল কোথা থেকে আসবে?
মা।
কি সব বাজে বাজে কথা বলছিস?
ও একদম ঠিক বলছে দাদা, আমি নিজে দেখেছি ওই ক্লিনিকে ভোলা আর তার ছেলেরা ডাক্তার বাবুকে ধরে রেখেছে, আর ডাক্তার বর সেজে বসে আছে।
আরে তাহলে কি তোমরা দুজন ঘাস ছিঁড়ছিলে? হ্যাঁ, যে সুসংবাদ জানাতে এসেছ। গয়না যতদিন না ধার শোধ হবে ও আমার কাছেই থাকবে। ওকে যদি কেউ বিয়ে করে সেটা শুধুমাত্র আমি করব। গয়না অলংকার হবে নাকি বন্দি থাকবে সেটার সিদ্ধান্ত শুধুমাত্র শক্তি সিং নেবে।
গয়নাকে এত খুশি দেখাচ্ছে কেন? ও কি ওটা পড়েনি?
জানি না ডাক্তারবাবু আমার মধ্যে কি দেখলেন যে উনি নিজের মর্জিতে আমার সাথে বিয়ে করতে রাজি হলেন।